প্রিয় দর্শক, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়া অনেক অনেক ভালো আছি। জানো দর্শক, আজকে আমি তোমাদের কোথায় নিয়ে যাব? আজকে তোমাদের নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে কম দামের গরু হাটে। তোমরা তো অনেক বড় বড় হাটে ঘুরেছো, এবার একটু চলো আমার সাথে সবচেয়ে কম দামের গরুর হাটে। তাহলে চলো বন্ধুরা, যাওয়া যাক গরুর হাটে। গরুর হাটটি কোথায় জানো বন্ধুরা? এটা পঞ্চগড় জেলায় ভারত সীমান্তে অবস্থিত। ভারত সীমান্তের কাছাকাছি হওয়ায় তাই এখানে গরুর দাম অল্প। দেখো বন্ধুরা, গরুর হাটে কেমন শব্দ শোনা যাচ্ছে।
আমাদের হাটে প্রচুর পরিমাণে ক্রেতা আসছে, ক্রেতারা যেন সেই রাস্তাগুলোতে হাটের ভিতরে প্রবেশ এই পিক আপের ড্রাইভারকে বলতেছি, ভাইয়া তোমার পিক আপটা তাড়াতাড়ি সরায় নাও। চলা আমাদের হাটে ছোট বড় মাঝারি প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। আপনারা।
আমার কিন্তু লাগালের মধ্যে এত লোকজন হয় আমি কখনো দেখিনি। আমাদের জন্য বন্ধুরা, এই প্রথম আমি হাটে এসেছি। আশা করি আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। হাটে ঢুকে আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল, আবার এত গরু দেখতে আমার ভালো লাগছিল। এত গরুর দাম কম কেন জানো বন্ধুরা? এই হাটে ভারত থেকে অনেক চোরাই গরু আসছে। ভারত থেকে গরু আসার কারণে এই বন্ধুরা গরুর দাম কম। তোমরাও চাইলে এই হাটে গরু কিনতে পারো। এখানে ছোট বড় অনেক মাঝারি গরু আছে, দামও নাগালের মধ্যে, এক লাখ থেকে দুই লাখ টাকার মধ্যে। অনেক সুন্দর সুন্দর গরু ক্রয় করতে পারবেন। অল্প আয়ের মানুষের জন্য এই গরুর হাটটা কিন্তু অনেক ভালো। চলো বন্ধুরা, আবারও চলো বন্ধুরা আবারও তোমাদের গরুর হাটে শব্দ শোনাই।
আমাদের গেটের সামনে নসিমনটা ভাই, নসিমনওয়ালা ভাই, আপনার গাড়ি লোড হলে আপনার তাড়াতাড়ি গাড়ি।
কেমন লাগলো তোমাদের গরু হাটের শব্দ? এত শব্দ যে আমরা মানুষের সাথে কথা বলতে পারছিলাম না। এই যে গরুগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম দেড় থেকে দুই লাখ টাকা। এই যে গরুগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম কিন্তু এক লাখ টাকা। সারি সারি গরুগুলো দেখতে পাচ্ছ, এগুলো এগুলো কিন্তু খুব দাম নয়, এগুলো এক থেকে দেড় লাখ টাকার মধ্যে। তাহলে বন্ধুরা, এই হাটে বড় আকারের কোনো গরু আসেনি। তোমরা কিন্তু পঞ্চগড়ের এই হাটে অবশ্যই আসবা। আর হাট থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ।